খালি বলে 12-13 বছর বাচ্চার একটা কণ্ঠ।
হ্যাঁ, অল্প বয়সে কথা বলে। আর এই অলৌকিক খবরের ভিত্তিতেই আমরা গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজনিয়া গ্রাম থেকে আপনাদের সাথে রয়েছে আমি বিনয় জোয়ারদার। এখানে 6 দিন আগে একটি বাচ্চা এই গাছে কাঁচি দিয়ে কোপ দিয়েছিল, আর সেই ভিত্তিতেই সেখানে বলেছে যে এই আমাকে কোপ দিস না, ব্যথা পাই। এই সংবাদের ভিত্তিতেই এখানে প্রতিদিন হাজার হাজার লোক আসে এবং গাছে কান পাতলেই সেখান থেকে একটা মহিলা কণ্ঠ ভেসে আছে, মনে হয় যেন একটা অসুস্থ মহিলা কাতরাচ্ছে, এরকমই একটা শব্দ সেখান থেকে শোনা যায়। আর দূর দূরান্ত থেকে শোনা গিয়েছে যে গাছে কথা বলে। আর এই গাছে কথা বলার কথা, অলৌকিক এই কাহিনী শুনেই দূর দূরান্ত থেকে প্রতিদিনই এখানে হাজার হাজার লোক আসতে থাকে এবং এই গাছে কান পেতে শুনতে থাকে সেই কণ্ঠ। আসলে আমরা যারা দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার লোক আসে তাদের সাথে কথা বলে জেনেছি যে এখানে এই গাছের ভিতর থেকেই একটি শব্দ আসে, কথা না বোঝা গেলেও একটা গোংরানির মতো শব্দ শোনা যায়। এরকম কথাবার্তাই বলেছেন যে দূর দূরান্ত থেকে যে আগন্তুকরা আসেন বা দর্শনার্থীরা এখানে আসেন।
এই যে খারাপ হিনতা হয়েছে।
সালাম কি দিলাম, পর কইল ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কইল হ। এই এই হয়েছে, আর কিছু হয়নি।
তাহলে শোনা যায়
সালাম কি দিলাম, বললো কেমন আছেন? আছি ভালো। যে আমার দোয়া করেন, হ্যাঁ।
এই যে আমার বাইর বেড়া রাত্রে আইসা হই না আসে আমার এই যে কয়েক বাবু আমি একটা আশা পূরণ করে গেলাম, যদি তোমার আশাটা ঠিক হয় তাহলে আমি যে আসবো। এত আশাটা পূরণ হয়েছে, খাইলে আমার 4-5 বার ফোন দিচ্ছেন, ধরতে পারিনি।
কি শুনিয়ে আইছে?
কয়সে গাছে কথা কয়, কয় গাছে কথা কয়।
তা আপনারা কি শুনছেন? আপনারা তো এই জায়গার বাসিন্দা।
আমরা ওই শুনছি। প্রথম আমার এক বাইর বেড়া কয় বুবু গাছে কথা কয়, আমরা গ্রাজ ধরি নেই, ওরা এই বুসায় মারে। আসে আমি কাই গাছের মানুষকে, গাছের একটা জীবন আছে। এক কইতে নাকছি এনে গাছ হয়ে গেলে জোরে জোরে কইছে হুম হুম এরকম করছে। বিকালে কোনে আর কি সব মাইসে বিড়ি রাও গেছে।
কয়দিন ধরে এই অবস্থা?
আজকে 4-5 6-7 দিন হয়ে গেছে। কোরবানির 3 দিন আগে গুনে।